এখন তো শীতের সময়, তাই এখন ধইনা পাতাটা বেশ অ্যাভেলেবেল। আর এই জন্য দেখি যে ফেসবুকে, ইউটিউবে বেশ অনেকগুলো ভিডিওতে ধানিয়া চিকেনের ভিডিও দিচ্ছে। তো দেখে মনে হলো যে আমিও একটু ট্রাই করি বাসায় ধানিয়া চিকেন বানানোর। ধানিয়া চিকেন মানে ধইনা পাতা দিয়ে চিকেন রান্না করে, এটাই হচ্ছে ধানিয়া চিকেন। অনেকে বলতে পারেন ধইনা পাতা দিয়ে মুরগির মাংস রান্না করা, এই আর কি। তো আমি এখানে মানে ওই দিন যে মুরগি গ্রিল করেছিলাম তিন পিসের, আর বাকি যে মুরগির অংশগুলো ছিল ওইটা মানে একটু হাড় মাংস মিলাই ছিল, পা ছিল, কলিজা ছিল। ভাবলাম যেটাকে একটু ধানিয়া চিকেন বানাই ধইনা পাতা দিয়ে। তো এই অংশগুলো আমার এমনিতেও খাইতে অতটা ভালো লাগে না। তো ধইনা পাতা দিয়ে একটু ঝাল ঝাল করে যদি ধানিয়া চিকেন বানানো যায়, খেতে বেশ ভালোই লাগার কথা। আর রান্না করার পরে খেতে ভালোই লেগেছিলো, একদম স্পাইসি ছিল, খুবই মজা লাগছে আমার কাছে। অন্যান্য সময় তো আমি এইরকম মানে মুরগির এইসব পার্টগুলো খুবই কম খাই, তো আজকের এই চিকেনটা রান্না করার পরে বেশ ভালোই লাগছে। অন্য তরকারির মতোই আমি রান্না করেছি, অনেকে অনেকভাবে রান্না করে, আমি জাস্ট হচ্ছে মুরগির মাংসটা যেভাবে রান্না করি, চিকেনটা আগে একটু ভেজে নিয়েছি, তারপর মশলা কষাই এখানে ছোটো ছোটো আলুগুলো আস্তই দিয়েছি, যেহেতু একদমই ছোটো এটা সিদ্ধ হয়ে যাবে, তো ওইটার মাঝখান থেকে টুকরা করার মানে করি নাই, ও যেটা একটু বড় মনে হয়েছে ওইটা একটু টুকরা করে দিছি। তো এই পর্যায়ে চিকেনটা ঝোল টোল সব ফুটে উঠছে। এখানে এখন হচ্ছে বেশ কয়েকটা ধইনা পাতা ধুয়ে একটু বড় বড় স্লাইস করেই নিয়েছি, একদম যেহেতু এটা মিহি হয়েই যাবে বা সিদ্ধ হয়ে যাবে, তো বড় করলে অসুবিধা নাই। অনেকে এখানে ধইনা পাতাটাকে একদম জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে ঢেলে দেয়, ওইটা আমার মানে পছন্দ হলো না একদম ব্লেন্ড করে দেওয়া। তাই আমি আমার মতো করে ধইনা চিকেনটা বানাইলাম। আমি জাস্ট ধইনা পাতাকে একটু বড় বড় করে কেটে দিয়ে ঝোলের মধ্যে দিয়ে ঝোলটা শুকাই নিয়েছি। আর মানে আমার পছন্দ অনুযায়ী আমি যতটুকু গ্রেভি রাখবো ততটুকু করেছি। তারপরে খাওয়ার সময় দেখলাম যে না, বেশ ভালোই সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি, খেতেও দারুণ ছিল। তারপর কালারটাও অনেকটা সবুজ সবুজ চলে আসছে, একদম টকটকে যে মুরগির মাংসের কালারটা থাকে ওই কালারটা থেকে একটু ডিফারেন্ট আসছে। আবার ফ্লেভারটা খুবই মজা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আমি খাবার দাবার খেয়ে তারপর চলে গেলাম কুরিয়ারে। আমি যেহেতু এই মানে এখন কয়েকদিনের মধ্যে বাড়িতে যাব না, তাই ভাবলাম যে মানে কিছু কুরিয়ার করা ছিল এগুলো করে দিলাম। আর আসার সময় এই বেগুনি কালারের বেগুনগুলো দেখলাম, এইটা কয়েকদিন ধরে বেশ বাজারে দেখতেছিলাম, তো ভাবলাম যে নিয়ে নেই, এটা আমি আগে কখনো রান্না করিনি, তো দেখবো যে কেমন হয় এটা, পরবর্তীতে রান্না করলে আপনাদের সাথে শেয়ার করব। তারপর চলে আসলাম এই চটপটির দোকানে, একটু চটপটি খেয়ে নিব, যেহেতু সন্ধ্যাবেলা বাইরে আসছি আর কিছু খাবো না তা কী করে হয়, তাই এই চটপটিটা অর্ডার দিলাম। আর আমার সাথে একটা মানে মেয়ে আসছিলো পাশের বাসার, তো ওকেও নিয়ে মানে খেতে বসে পড়লাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিবেন আর কমেন্ট করে আপনাদের মতামতটি জানাবেন। আল্লাহ হাফিজ।